পদত্যাগ করতে হবে ডক্টর ইউনূসকে, এমনই কঠোর হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এখন থেকে দেশ চালাবে সেনাপ্রধান।
ব্রেকিং নিউজ হচ্ছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছেন সেনাপ্রধান এবং অন্যান্য সেনা কর্মকর্তা।
আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনূস বিদায় হতে যাচ্ছে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো।
আমাদের বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হলো এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ খাঁটি বাংলায় বলতে গেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু যারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তারা পালানোর কোনো প্রকার সুযোগ পাবেন না, পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ।
তখন এই হামিদুল হক ওয়াকারুজ্জামানের সঙ্গে মিলে নিশ্চিত করেছিলেন, যেই হামিদুল হকের সঙ্গে জামায়াতে ইসলামীর তখন ঘনিষ্ঠ রাজনৈতিক যোগাযোগ ছিল, তারা নিশ্চিত করেছিলেন ওয়াকারুজ্জামান এবং এই ডিজিএফআই চিফ হামিদুল হক মিলে যে তারা সেনাবাহিনী জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে দাঁড়াবেন। তো এখন ওয়াকারুজ্জামান, হামিদুল হক সহ সেনাবাহিনীর জেনারেলদের, মানে শীর্ষ নেতৃত্বের যারা তখন জুলাই আন্দোলনের পক্ষে দাঁড়ালেন, তারা এখন সরাসরি প্রতারিত বোধ করছেন।
সম্ভবত ইয়ানফসি ইয়ানফসি করার দিন চলে আসছে, কারণ পরিস্থিতি যা তৈরি হয়েছে আমাদের সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বা এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতারা অথবা জুলাই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের যারা নায়ক ছিলেন তারা এখন যে সকল তথ্য দিচ্ছেন, তো স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ভয় কাজ করছে, আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কাজ করছে। কেন? কারণ হচ্ছে কি যে Sheikh Hasina র ফিরে আসার যে পথগুলো আস্তে আস্তে তাহলে কি খুলে দেওয়া হচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
পরিস্থিতি যা বলছে তাতে মনে হচ্ছে যে সামরিক কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচার করতে যাওয়ায় ইউনূসের কাল হচ্ছে। আপনারা জানেন, গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সামরিক বাহিনীর 23 জন কর্মকর্তা, যেখানে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা থেকে শুরু করে 3 স্টার জেনারেল থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত এমন পদমর্যাদার 23 জন কর্মকর্তার বিচার চার্জ গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এমত অবস্থায় সেনাবাহিনী কি এটি চেয়ে চেয়ে দেখবে, চেয়ে থাকবে? শুরু থেকে একটি বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারে সেনাবাহিনীর নোট অফ ডিসেন্ট বা প্রতিবাদ আপত্তি ছিল, কিন্তু এই আপত্তিটা দিনকে দিন আরো বাড়ছে। যখন চূড়ান্ত ব্যবস্থা আসলো, এখানে অবাক করা কাণ্ড যে 5 জন ডিজিএফআই সামরিক গোয়েন্দা সংস্থার বিভিন্ন মেয়াদে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময়ে যে দায়িত্ব পালন করেছেন যারা, তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনা হয়েছে। Lieutenant general, major general, brigadier general, colonel, lieutenant colonel পদমর্যাদার। বারবার বলি যে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া আওয়ামী লীগ সরকারের পতন হতো না।
ইউনূস সরকার ক্ষমতায় আসতো না। সেই সেনাবাহিনীকে নিয়ে এক প্রকার লীলা খেলা শুরু হয়ে গেছে এবং এই লীলা খেলা সেনাবাহিনী কোনোভাবেই সহ্য করবে না। এই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, 5 জন লেফটেন্যান্ট জেনারেল, 50 জন মেজর জেনারেল, মোট 56 জন জেনারেল আছেন। তাদের হাতে ঘা লাগবে, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের হাতে ঘা লাগবে এবং হাতে ঘা লাগছে। সূত্রের খবর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন একযোগে 56 জন জেনারেল, যার দরুন খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে। হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো 111। আমরা একটা আন্দোলন, একটা ঘোলাটে পরিস্থিতির অপেক্ষা করছি অনেকদিন ধরে, যে একটা ঘোলাটে পরিস্থিতি হবে, তখন সেনাবাহিনী বলবে dr Yunus আপনাকে আর রাখা যাচ্ছে না। ইতিমধ্যে dr Yunus নানাভাবে বিতর্কিত হয়ে গেছে, ইউনূস পরিষদ বিতর্কিত হয়ে গেছে। সেনাবাহিনী একটা সিগন্যাল দেবে যে আপনি চলে যেতে হবে, আপনাকে আর রাখা যাচ্ছে না, অন্য একটি সরকার আসবে কিংবা আমরা সরকারে নেব। কিন্তু dr Yunus যে কাজটি করলো, ডক্টর ইউনূসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, সাজানো গোছানো আইসিটি, সেটি সেনাবাহিনীর বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো, যাকে দিয়ে ক্ষমতায় এসে তার বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো। গত 14-15 মাস যাবত আমরা দেখছি যে সেনাবাহিনী অনেক সহ্য করে যাচ্ছে, কিন্তু আর মনে হয় সহ্য করার জায়গায় নেই। আজকে তো জেনারেলদের কথা বলছি, একজন আজকে যিনি চাকরিতে ঢুকেছেন সেকেন্ড লেফটেন্যান্ট, তারও হাতে ঘা লাগার কথা যে চাকরি সূত্রে ডিজিএফআই এর ডিজি ছিলেন, তাকেও রিমান্ডে নিতে হবে, তাকেও অ্যারেস্ট করতে হবে, তাকেও গ্রেপ্তার করতে হবে। আর সেনাবাহিনীর বিচার তো হয় কোর্ট মার্শালে, সেনাবাহিনীর সিভিল কোর্টে কেন? আমরা তো এমনটা দেখিনি অতীতে। নতুন বাংলাদেশে নতুন সবকিছু, সময় ঘনিয়ে এসছে, আন্দোলন সংগ্রাম রক্তপাত কিচ্ছু হয়তো হবে না।
আমাদের বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হলো এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ খাঁটি বাংলায় বলতে গেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু যারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তারা পালানোর কোনো প্রকার সুযোগ পাবেন না, পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ। কোথায় যাবেন পালিয়ে, কিভাবে পালাবেন? এই যে বর্তমান সরকারের মদতপুষ্ট রাজনৈতিক দল এনসিপি, এই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা মালপানি কামিয়েছেন, আখের গুছিয়েছেন, তারা সেফ এক্সিট নিতে চাচ্ছেন। অন্যদিকে এই এনসিপির অন্য নেতা সার্জিস আলম বলছেন আপনারা পৃথিবীর কোথাও পালিয়ে বাঁচতে পারবেন না, আপনাদের একমাত্র সেফ এক্সিটের একটাই রাস্তা আছে, সেটি হলো মৃত্যু। মৃত্যু ছাড়া, মরণ ছাড়া এই উপদেষ্টাদের পালিয়ে কোথাও গিয়ে বাঁচার অধিকার নেই, বাঁচতে পারবে না। আমি একটা কথা বলি, যারা এই মুহূর্তে ভাবছে, যারা ভাবছেন পালিয়ে যাবেন, আপনাদের পালানোর সব রাস্তা বন্ধ। কোন দিক দিয়ে পালাবেন, কিভাবে পালাবেন? ইতিমধ্যে শোনা যাচ্ছে ভারত বড় ধরনের একটি উদ্যোগ নিয়েছে।
বাংলাদেশ আর ভারতের আকাশ সীমা ব্যবহার করতে পারবে না, আকাশপথ ব্যবহার করতে পারবে না বাংলাদেশ। এখন ভারতের আকাশপথ যদি বাংলাদেশ ব্যবহার না করতে পারে, তাহলে কিভাবে পালিয়ে যাবেন? কোন রাস্তা দিয়ে পালিয়ে যাবেন? একটি মাত্র পথ খোলা আছে, সেটি হলো পানিপথ, সাগর দিয়ে পালিয়ে যেতে হবে। এখন উপদেষ্টারা কি এই জীবনের ঝুঁকি নিয়ে সাগর পথে পাড়ি জমাবেন, জাহাজ দিয়ে পাড়ি জমাবেন, নাকি ডিঙ্গি নৌকা দিয়ে পাড়ি জমাবেন? সেখানেও আপনাদেরকে আটকানোর মতো ব্যবস্থা রাখা হয়েছে। এটি আমার কথা না, আপনাদের মদতপুষ্ট রাজনৈতিক দলের নেতাদের কথা। আপনারা পৃথিবীর কোথাও পালাতে পারবেন না, আপনাদের পালানোর সব রাস্তা বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে আরেকটা বিষয়, এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr Yunus, তিনি হলেন পশ্চিমাদের মদতপুষ্ট ব্যক্তি। পশ্চিমাদের মদতেই তিনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন। অনেকে বলে থাকেন অবৈধভাবে তিনি ক্ষমতা দখল করেছেন, জুলাই আগস্ট আন্দোলনকে কাজে লাগিয়ে পুঁজি করে একটি বড় পরিকল্পনার মাধ্যমে মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করে অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতা নিয়েছেন। একটা বিষয় স্পষ্ট, ইতিহাস বলে এবং পশ্চিমাদের যে রাজনৈতিক খেলা, সেখান থেকে স্পষ্টতই বোঝা যায় তারা যাকে ব্যবহার করে পরবর্তী তাদেরকে তারা কখনো আশ্রয় দেয় না। তাদের ব্যবহার করার সময় শেষ হয়ে গেলে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেয়। তাদেরকে কোনো অবস্থাতেই সেফ এক্সিট দেওয়ার ব্যবস্থা করে না, তাদেরকে নিরাপদ আশ্রয় দেয় না। এখন ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবেন না, পশ্চিমারা তাদের নিরাপদ এক্সিটের ব্যবস্থা করবে না, পশ্চিমারা তাদের নিরাপদ গমনের ব্যবস্থা করবে না, আশ্রয় দেবে না, তাহলে আশ্রয়টা কোথায় নেবে? পাকিস্তান। পাকিস্তান যেতে গেলেও বাংলাদেশ থেকে ভারতের আকাশপথ ব্যবহার করতে হয়। ভারতের পক্ষ থেকে শোনা যাচ্ছে, গুঞ্জন রয়েছে, বাংলাদেশের কোনো বিমান কোনো অবস্থাতেই ভারতের আকাশ সীমায় প্রবেশ করতে পারবে না। তারা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে, শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণার বাকি। খেলা কিন্তু জমে গেল। এবং জনগণের একটি কথা আছে, একটি দাবি আছে। জনগণের দাবি হলো এই অন্তর্বর্তী সরকারের কেউ যেন পালিয়ে যেতে না পারে। পালিয়ে যাওয়ার আগে, সেফ এক্সিট নেওয়ার আগে তাদের কাজের হিসাব দিতে হবে, তাদের সম্পদের হিসাব দিয়ে যেতে হবে এবং তারা এক বছরে এই দেশের জন্য কি করেছে তার জবাব দিয়ে তাদেরকে এই দেশ থেকে প্রস্থান নিতে হবে। এর আগে বাংলাদেশের জনগণ তাদেরকে প্রস্থান নিতে দেবে না। কি করবেন? কোন রাস্তা দিয়ে পালাবেন? সব পালানোর রাস্তা বন্ধ, টুহাইয়াও পাইতেন না, কোনো রাস্তা খুঁজে পাবেন না। আঞ্চলিক ভাষায় যদি বলি, কই ফালাইতেন? কোনো ফালানি জায়গা নাই।
সম্ভবত ইয়ানাফসি ইয়ানাফসি করার দিন চলে আসছে, কারণ পরিস্থিতি যা তৈরি হয়েছে আমাদের সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বা এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতারা অথবা জুলাই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের যারা নায়ক ছিলেন তারা এখন যে সকল তথ্য দিচ্ছেন, তো স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ভয় কাজ করছে, আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কাজ করছে। কেন? কারণ হচ্ছে কি যে Sheikh Hasina র ফিরে আসার যে পথগুলো আস্তে আস্তে তাহলে কি খুলে দেওয়া হচ্ছে, বা Sheikh Hasina কি যে কোনো সময় ফিরবেন, যে আপা আসবে দেশ হাসবে, তাহলে তো কথা ভাই সত্য। কারণ উপদেষ্টারা যদি তলে তলে Sheikh Hasina র সাথে সেটেল করে ফেলে, এর মাঝখানে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র একটা ফোন আলাপ ভাইরাল যে জুলাই যোদ্ধারা ওনার কাছে ফোন করে করে ক্ষমা চাচ্ছেন এবং উনি ক্ষমাও করে দিয়েছেন। এর মাঝখানে তিনি অনেক আগে একটা ডায়লগ দিয়েছিলেন, আশেপাশে আছি টুস করে ঢুকে পড়বো। তো টুস করে ঢুকার মনে হয় সময়টা চলে আসছে, এমনকি আভ্যন্তরীণ যে সিস্টেম সেটাও প্রস্তুত হচ্ছে। কেন আমি এই কথাগুলো বলছি? বলছি এই কারণে যে সরকারের পাঁচজন উপদেষ্টা Sheikh Hasina র সাথে হাত মিলিয়েছেন, এমনকি হাত মিলিয়ে ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছেন যে কখন Sheikh Hasina কে বাংলাদেশে তারা ঢুকিয়ে দিবে, তারপর তারা তাদের ক্ষমতা ছাড়বে। আর এই তথ্য কে দিয়েছে? এই তথ্য দিয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আজকে রাজধানীর ঐকমত্য কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের এই অভিযোগ করেছেন রাশেদ। রাশেদের বক্তব্য, আমাদের আজকের আলোচনায় মনে হয়েছে আমরা যেন নতুন করে আলোচনা শুরু করেছি, অথচ আজ চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা ছিল। Sheikh Hasina র সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আজকের আলোচনা দেখে মনে হচ্ছে আমরাও যেন Sheikh Hasina র সাথে হাত মিলিয়ে ফেলেছি। এখন কারা সেই পাঁচজন উপদেষ্টা, এটা আমাদের জানা দরকার আছে। কারণ রাশেদরা যখন বলে পাঁচজন, নাহিদ যখন বলে কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবছেন, আসিফও বলে যে কারা কারা কি করতেছেন, ভাই এগুলো তো জাতির মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। আপনারাই আন্দোলনের প্রথম সারির নায়ক ছিলেন, আপনারাই তলে তলে ক্ষমতা নিলেন, আপনারাই টাকা পয়সা কামাইলেন, লুটপাট করলেন, আপনারাই নিয়োগ বাণিজ্য করলেন। আবার দেশের এই দুর্দিনে এখন আপনারাই বলতেছেন যে Sheikh Hasina র সাথে উপদেষ্টারা হাত মিলিয়ে ফেলতেছে। মানে এখন কি মানে আর পারতেছেন না বিষয়গুলো হজম করার, না Sheikh Hasina র ডরে আসলে কে কি বলতেছেন নিজেও জানেন না। অনেকটা কিন্তু এরকমই মনে হচ্ছে। Sheikh Hasina কে সবাই ভয় পায়, যে যত কথা আজকে বাংলাদেশে বলুক, বাস্তবতা হচ্ছে Sheikh Hasina র খোদ dr Yunus নিজেই ভয় পান। আর যদি কখনো Sheikh Hasina বাংলাদেশে ঢুকেই যায়, এরপরের পরিস্থিতি কি হবে এটা আমার থেকে আপনারা আরো ভালো বোঝেন। এখন এই যে আলোচনা Sheikh Hasina র প্রত্যাবর্তন বা সামহাও এই যে কথাবার্তাগুলা নতুন করে আলোচনায় কিন্তু স্থান পেয়েছে, আমাদের উপদেষ্টারা জুলাই যোদ্ধারা তলে তলে আওয়ামী লীগের সাথে সেটেল করছে, কেউ বিএনপির সাথে সেটেল করছে, এই কথাগুলো আবার আমরা জানতেছি কই থেকে? সরকারের সাবেক এবং রানিং উপদেষ্টারা বা যেই স্টেক হোল্ডার আছেন যারা, তারাই কিন্তু এই ধরনের তথ্যগুলো মানুষের সামনে নিয়ে আসতেছে। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদকের বক্তব্য, আমাদের রাজনীতিবিদদের এই চরিত্র জনগণ অপছন্দ করে, সকালে এক কথা বিকালে আরেক কথা। আর আজকের আলোচনায় মনে হয়েছে 8 মাস নাকি তারা পিছাই গেছে। এখন আসলে ভেতরে কি হচ্ছে, যা বলা হচ্ছে তাকে আসলে শুধু বলার জন্য বলা নাকি ভেতরে ভেতরে আসলেই? তবে এটা সত্য, কোনো উপদেষ্টাই এখানে ডক্টর আসিফ নজরুল ইসলাম ছাড়া আর আসিফ মাহমুদ ছাড়া, মাহফুজুর আমরা দেখি নাই যে জুলাই আন্দোলনে প্রথম সারির এখানে কেউই নাই। তো বাকি যারা ছিলেন তারা আগেও বাংলাদেশে ছিলেন, ডক্টর ইউনূসও ছিলেন। dr Yunus লাস্টে দিয়ে আইসা তিনি ক্ষমতা গ্রহণের জন্য হয়তো একটা ভিন্ন অবস্থা নিয়েছেন।
আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদেরকে র্যাব এবং সেনাবাহিনীর বন্দি শিবিরে আটক রেখে গুম এবং নির্যাতন চালানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে যে দুটো মামলা দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে 30 জনকে অভিযুক্ত করা হয়েছে, Sheikh Hasina এবং তার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ছাড়াও যেই মামলাগুলোতে 28 জনের অধিকাংশই সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা, সেই মামলাগুলোতে গ্রেফতারি পরোয়ানা জারির পর এখন 12টি দফতরে সেই গ্রেফতারি পরোয়ানা পাঠিয়ে দেওয়া হয়েছে। জেনারেল পর্যায়ের এই শীর্ষ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম এবং নির্যাতনের অভিযোগে মামলা দায়ের, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর যেমনটা এর আগেও আপনাদের বলেছি আশঙ্কা করা হচ্ছিল, সেটা এখন প্রকাশ্য হয়ে পড়ছে যে সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে জেনারেল পর্যায়ের সেনাবাহিনী কর্মকর্তাদেরকে আগস্টের পর নানান অভিযোগে বরখাস্ত করে শুধুমাত্র যথেষ্ট শাস্তি দেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে না, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করা হয়েছে। সেটাতে সেনাবাহিনীর ভেতর একেবারে বড় ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে বলে এখন পিনাকি ভট্টাচার্য ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছেন যাতে তিনি জরুরি ভিত্তিতে দেশবাসীকে সেনাবাহিনীর ভেতরে অস্থিরতার বিপদ সম্পর্কে অবহিত করেন। আপনারা জানেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার সহ সাবেক সেনা কর্মকর্তাদের একটা বিরাট অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আগস্টের পর থেকেই বড় ধরনের একটা অ্যাক্টিভিজম আন্দোলন চালিয়ে আসছিলেন যাতে Sheikh Hasina র আমলের আয়নাঘর পরিচালনা, বন্দি শিবির পরিচালনা, গুম করার জন্য দায়ী চিহ্নিত করে বিশেষ করে ডিজিএফআই এর কর্মকর্তারা সহ সাবেক মানে সেনা কর্মকর্তাদের ওপর মামলা দায়ের করা হয়। এবং সেই ধারাবাহিকতাতেই কিন্তু 5 জন সাবেক মহাপরিচালক ডিজিএফআই এর, তাদের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। এখন পিনাকি ভট্টাচার্য লিখছেন, তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, প্রিয় দেশবাসী সতর্ক থাকুন, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্ব বিপজ্জনক আচরণ করছেন। গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট আওয়ামী শাসনামলে সরকার বিরোধী মানুষদের খুন, গুম ও নির্যাতনের ঘটনায় ডিজিএফআই এর সাবেক 5 ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ায় এবং আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গোস্বা করেছে। আজ সেনাবাহিনীর মানে বৃহস্পতিবারে সেনাবাহিনীর টপ অফিসারদের জরুরি সম্মেলন বসেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ 56 জন জেনারেলি, মানে সেনাবাহিনীর 56 জন জেনারেলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নিচ্ছে। প্রাক্তন সেনাপ্রধানদের আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে বলে জানানো হয়েছে। আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা। এই যে প্রাক্তন সেনা প্রধানদেরকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে। আপনারা জানেন যে এই অ্যাক্টিভিজম, পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার এদের নেতৃত্বে যে সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গুমের অভিযোগ এনে তাদেরকে যাতে বিচারের মুখোমুখি করা হয়, এই অ্যাক্টিভিজমের সঙ্গে ওতপ্রোতভাবে যে সাবেক সেনা কর্মকর্তারা জড়িয়েছিলেন তাদের মধ্যে একজন শীর্ষস্থানীয় যে সেনা কর্মকর্তা জড়িত ছিলেন তিনি ইকবাল করিম ভুইয়া, সাবেক সেনা কর্মকর্তা, এবং তিনি কিন্তু Sheikh Hasina র আমলেই সেনা প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি সম্প্রতি গুম কমিশনে গিয়ে সাক্ষ্য দিয়ে এসেছেন এবং তিনিও অত্যন্ত সোচ্চার ছিলেন যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও যাতে ব্যবস্থা নেওয়া হয়, এবং তিনি গুম কমিশনে সাক্ষ্য দিয়ে এসে ফেসবুকে স্ট্যাটাস দিয়েও বলেছিলেন যে বিগত বছরগুলোতে জ্ঞাত বা অজ্ঞাত স্থানে বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও তাদের শনাক্ত করা, কোন পরিস্থিতিতে গুম হয়েছিলেন তার নির্ধারণ করা প্রয়োজন। সেই উদ্দেশ্যে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্য সহ কোনো ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠানের কাছে থাকা তথ্য ও প্রমাণাদি সরবরাহ করে গুম সংক্রান্ত কমিশনের কার্যক্রমকে বেগবান করা সকলের দায়িত্ব। গুম সংক্রান্ত কমিশন ফর এনকোয়ারির এমন গুরুত্বপূর্ণ কাজের সহযোগিতার জন্য জড়িত সব পক্ষ, ব্যক্তি ও চাকরিরত বা অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে স্বেচ্ছায় এগিয়ে আসা উচিত। এখন তিনি কি সত্যি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও বিচার চান কিনা, ঢালাওভাবে সকল ডিজিএফআই কর্মকর্তার কিংবা র্যাবের সঙ্গে জড়িত সকল সাবেক কর্মকর্তার, সেটা একটা প্রশ্ন বটে। কিন্তু এই ইকবাল করিম ভুইয়া সহ সাবেক সেনা কর্মকর্তারা, শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তারা, ব্রিগেডিয়ার সাখাওয়াত, তারপর খালেদা জিয়ার যিনি মানে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে আছেন, এই জেনারেল, এই সাবেক সেনা কর্মকর্তারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এমনকি জুলাই আগস্টের আন্দোলনেও তখন তাদেরকে রীতিমতো মানে রাস্তায় নামতে দেখা গেছে। ফেসবুকে তো স্ট্যাটাস দিয়েছেন, প্রোফাইল লাল করেছেন, রাস্তায় নেমেছেন তারা, এবং তখন তাদের যে ভূমিকা সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল সেনাবাহিনীকে সরকারের নির্দেশ মানে অমান্য করে বা নির্দেশ না মান্য করে মানে জুলাই আগস্ট আন্দোলনের পক্ষে দাঁড়াতে এবং জুলাই আগস্ট আন্দোলন দমনে আর কোনো ভূমিকা না রাখতে, সেটা এখন একরকমের মানে নথিবদ্ধ সত্য। দেখেন, এই যে সাবেক সেনাপ্রধানদেরকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হচ্ছে, এমনকি যেই অভিযোগের ভিত্তিতে এই সেনা কর্মকর্তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত করা হলো এবং গ্রেফতারি পরোয়ানা জারি হলো, যেই গ্রেফতারি পরোয়ানা আজকে বাহিনীগুলোর 12টি দফতরে পাঠিয়েও দেওয়া হয়েছে, দেখেন সেখানেও কিন্তু একজন সাবেক সেনা কর্মকর্তা আছেন, গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমি। তিনি ওই অভিযোগ দাখিলকারীদের অন্যতম, যিনি বলেছেন যে তাকে দীর্ঘ কয়েক বছর ধরে এই সেনাবাহিনী পরিচালিত আয়নাঘরে আটক রাখা হয়েছিল এবং 2024-এর 5ই আগস্টের পর তিনি গোলাম আজম পুত্র brigadier general Azmi, barrister Arman, Jamaat নেতা মীর কাশেম আলীর ছেলে এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী আর পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী ইউপিডিএফ এর নেতা মাইকেল চাকমা, এই চারজন বেরিয়ে এসে বলেন যে তারা আয়নাঘরে দীর্ঘ সময় আটক ছিলেন এবং তারা কিন্তু এই মামলাগুলোর মূল অভিযোগকারী এবং মূল সাক্ষ্য। কাজেই এই পুরো মানে এই জটিল এবং মানে স্পর্শকাতর পরিস্থিতিটা সামাল দিতে হচ্ছে সেনাবাহিনীকে, যে যেখানে একজন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া বিচার চাইছেন, যিনি নিজেও Sheikh Hasina র শাসনামলে সেনাপ্রধান ছিলেন, যেখানে ব্রিগেডিয়ার জেনারেল মানে জেনারেল পর্যায়ের একজন সেনা কর্মকর্তা নিজে বলছেন যে তিনি আয়নাঘরে বন্দি দশায় ছিলেন, নির্যাতনের শিকার হয়েছেন, তিনি বিচার চাইছেন। আবার যারা এখন জেনারেল পদমর্যাদায় আছেন তারা মনে করছেন যে সেনা কর্মকর্তাদেরকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা বেসামরিক সরকারের নির্দেশনায় কাজ করছিল সংস্থাগুলো, সেই কারণে দায়ী করে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে আদালতে বিচারের মুখোমুখি করা আর গ্রেফতারি পরোয়ানা জারি করা একটা দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীর সঙ্গে নির্বাহী বিভাগের সম্পর্কটাকে জটিল করে তুলবে, সেনাবাহিনীর সঙ্গে আস্থার সম্পর্ক চিরতরে শেষ করবে এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা আসলে মানে এর ফলে সেনাবাহিনীর শৃঙ্খলা নষ্ট হবে। এবং যে কারণে সেপ্টেম্বরের শেষে এক স্টাডি পিরিয়ডে গিয়ে ওয়াকারুজ্জামান জুনিয়র অফিসারদের বলেন যে আমি দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, প্রত্যেকটা জায়গায় গিয়েছি যাতে জেনারেলদেরকে এই বিচারের মুখোমুখি হতে না হয়। মানে আমার সেনাবাহিনীর ব্রাদার জেনারেলরা প্রিজন ভ্যানে করে বিচারের জন্য যাচ্ছেন, এই দৃশ্য কথা ভাবলে এই ওয়াকারুজ্জামান অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েন এবং তিনি ভাবতেই পারেন না। এই কথা বলে তিনি কিন্তু স্টাডি পিরিয়ডে বলেছেন যে তিনি এরপর নির্বাচিত সরকারের কাছেও যাবেন যাতে এই বিচার থেকে তিনি সেনা কর্মকর্তাদের জন্য দায় মুক্তি বা ইনডেমনিটি নিয়ে আসতে পারেন। এবং সেপ্টেম্বরের শুরুতে তিনি সর্বশেষ আবারও প্রেসিডেন্টের কাছে গিয়েছিলেন, প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন এবং তার প্রত্যাশা ছিল যে এই মামলাটা মানে দায়ের করতে, অভিযোগ দাখিল করতে, গ্রেফতারি পরোয়ানা জারি করতে কিছুদিন অপেক্ষা করা হবে এবং আরো ভাবা হবে। কিন্তু শেষ পর্যন্ত শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা মানে জেনারেলদের বিরুদ্ধে এই মামলাটি হয়ে গেছে, গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং এখন বর্তমান যে সেনা কর্মকর্তারা আছেন, শীর্ষস্থানীয় 56 জন যে জেনারেল আছেন, তারা মনে করছেন এমন একটা পরিস্থিতিতে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে ফেলা হলে তাদের পক্ষে সেনাবাহিনীর ভেতরের যে শৃঙ্খলা, তাদের কমান্ড রক্ষা, তাদের সম্মান রক্ষা সরাসরি মুশকিলে পড়তে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।